জি, অনেক কথা বলার আছে।
দেখো, আমারও তোমার কোনো কথা শোনার ইচ্ছে নেই। এই দেখো, প্রতিদিন তোমার এই ঘ্যানর ঘ্যানর আমার আর ভালো লাগে না।
ভালো লাগে না মানে? তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই আমি আর আমাদের এই রিলেশনটা রাখতে চাই না।
রাখতে চাই না মানে কি?
মানে না বোঝা তো কিছু নেই, এক কথায় আমি ব্রেকআপ চাই।
ব্রেকআপ?
হ্যাঁ, ব্রেকআপ।
সিরিয়াসলি বলতাছো?
হ্যাঁ, সিরিয়াসলি বলছি।
Okay, bye.
A few moments.
Hello.
বললাম তো ব্রেকআপ, আবার কি? আর কিছু বলার আছে?
জি, অনেক কথা বলার আছে।
দেখো, আমারও তোমার কোনো কথা শোনার ইচ্ছে নেই।
শুনতে হবে, আমি তোমার সাথে দেখা করব।
আমি তোমার সাথে দেখা করতে যেতে পারবো না।
মানে কি? তাহলে কি আমি তোমার বাসায় আসব?
এই না না না, আচ্ছা তুমি থাকো, আমি আসছি।
ওকে।
A few moments later.
তুমি তখন কি বলছো? আমাদের ব্রেকআপ, তাই না?
তাই।
একটু আবার বলো তো।
ব্রেকআপ।
সিরিয়াসলি বলো।
আরে বাবা, এক কথায় কতবার বলবো?
আচ্ছা, আমাদের এই কততম ব্রেকআপ?
আমার মনে নেই, এই হবে হয়তো 182 বা 183তম।
ও আচ্ছা, মায়ের চর কবে খাইছো মনে আছে?
আমি কি সত্যি সত্যি এগুলো বলেছি? তুমি এত রেগে যাচ্ছ কেন?
তো ফোনে কি যেন বলছিলে?
সে তো আমি এমনিতেই বলছি।
এমনিতেই বলছো, তাই না?
সে তো তুমিও বলছো।
হ্যাঁ, আমিও বলছি যখন আমি।
আচ্ছা থাক না এসব।
আচ্ছা চলো।
আচ্ছা জানো,
না বললে কিভাবে জানবো?
মাঝে মাঝে আমাদের এই ছোট ছোট ব্রেকআপগুলো না আমাদের অনেক কাছে নিয়ে আসে।
হ্যাঁ, তোমাকে আজ দারুণ লাগতাছে, অনেকটা পাগলির মতো।
জানি। চলো ওই দিকটায় গিয়ে বসি।
আচ্ছা চলো।